এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন 6 লক্ষ মানুষের নয়নের মণি, যার ডাকে সারা মুরাদনগরের মানুষ এক হয়ে যায়, যিনি নেতা বানানোর কারিগর, যিনি 27 বছর কুমিল্লা উত্তর জেলার প্রতিষ্ঠাতা সেক্রেটারি ছিলেন। দীর্ঘদিন পরে আমাদের আকাঙ্ক্ষা পূরণ হয়েছে। সেই নেতা জনাব আলহাজ জাহাঙ্গীর আলম সরকার আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন। শুভেচ্ছার স্বাগতম, এমপি সাহেবের আগমন,
বস, এই বন্ধ করো। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা দামগড় ইউনিয়ন, যে ঐতিহাসিক দামগড় ইউনিয়ন আমার জন্ম। কি কারণে? দুঃসময়ে যারা জীবন বাজি রেখে এই ইউনিয়নের জন্ম ইউসুফ আব্দুল্লাহ হারুনের, ওদিকে না তাকিয়ে আপনারা আমাকে বিপুল ভোটে নির্বাচিত করেছেন, সেজন্য দামগড়বাসীর কাছে আমি ঋণী, কৃতজ্ঞতা প্রকাশ করছি। দামগড়ের মানুষ, আমার ভাই মিজান ভাই এবং বীর মুক্তিযোদ্ধা দুজন নেতৃবৃন্দ বলে গিয়েছেন, এই 15 বছরে এই দামগড় ইউনিয়নের মানুষ কিছুই পায় নাই। এই খুরুল মাদ্রাসা কেন, কোথাও কোনো সুযোগ সুবিধা পায় নাই। আজকে যার বাড়ি এই দাম ভুবনগড়ে, ভুবনগড়ের মানুষ সবচেয়ে বেশি কষ্টে আছে। ভুবনগড়ের মানুষ এই এমপি সাহেবকে পছন্দ করে নাই। একটা প্রমাণ আপনাদের দেই, উনি একজনকে সাপোর্ট দিয়েছিলেন চেয়ারম্যান কাদেরকে, কাদের রে উনি, এই আচ্ছা, কে এত কথা বলছো কেন? এই! কাদেরকে সাপোর্ট দিয়েছিলেন উনি চেয়ারম্যান বানানোর জন্য? কাদের ভোট পাইছে 400 আর বশির চেয়ারম্যান ভোট পাইছে 1300।
এই সে ওনার অবস্থা, দামগড়ি ওনার ভ্রমণগড়ি এমপি সাহেবের অবস্থা ছিল এরকম। আমি কারো বদনাম করতে আসি নাই, মানুষের কথাগুলি পুনরাবৃত্তি করলাম। দামগড়ের মানুষ কোথাও কোনো সুযোগ সুবিধা পায় নাই, আর এই কুরুল মাদ্রাসা সুযোগ পাইব কেমনি? আপনারা অনেকগুলি দাবি আমার কাছে করেছেন মাদ্রাসা উন্নয়নের জন্য। অভিভাবকরা আসছেন, আপনারা অনেক আশা প্রত্যাশা নিয়ে আমার কাছে আসছেন। আমার মেয়ে ব্যারিস্টার অনন আপনাদের সামনে বক্তব্য দিয়েছেন। আমরা দিতে আসছি, নিতে আসি নাই। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যদি শারীরিক সুস্থ থাকি, আমার সুস্থতার জন্য আপনার কাছে দোয়া চাই। সুস্থ থাকলে মুরাদনগরের কোনো উন্নয়ন বাকি থাকবে না ইনশাআল্লাহ। আগামী 4 বছর আরো 10 মাস বাকি আছে ইনশাল্লাহ, এই 8 মাস। এই 4 বছর 8 মাসে মুরাদনগরে অবশ্যই আমূল পরিবর্তন দেখতে পাবেন। এই কিছুদিন আগে যে ঈদ গিয়েছে, রোজা গিয়েছেন, রোজা ঈদে দেখেছেন মুরাদনগরে যানজট মুক্ত, কোম্পানিগঞ্জে যানজট মুক্ত। আমার ছেলে kishore জীবন বাজি রেখে এই রোদ্রে পড়ে করোনার সময় ঘর থেকে কেউ বাইর হয় নাই। এই করোনার সময় muradnagar হাসপাতাল তথা মুরাদনগরের প্রত্যন্ত এলাকায় ঘুরে ঘুরে মাস্ক এবং করোনার সামগ্রী বিতরণ করেছেন। লাশ আমার সামনে দেখা, তার মা, তার দুই ভাই, তার বাবা কেউ লাশের কাছে যায় না। আমার ছেলে এই লাশ নিয়ে তার দুই বন্ধুকে নিয়ে এই লাশ কবরে দাফন করেন, নামান এবং ওখানে দাফন করে বাড়িতে আসেন। আমি বললাম, করোনায় মানুষ এত ভয় পায়, গর্তে বাড়িতে চায় না, তুমি কেন এইভাবে এই মিশামিশি করতেছ? তোমার তো অসুখ হইতে পারে। বাচ্চাদেরও করোনা হয়েছে, বাচ্চারাও মারা গিয়েছে, তো তোমার কি ভয় নাই? আল্লাহ যখন নেওয়ার নিয়ে যাবে। এই মানুষগুলি দেখবে কি?
আমরা আসছি আপনাদের সেবা দেওয়ার জন্য। এই গরমের সময় প্রত্যেকগুলি হাটে বাজারে আমরা পানি বিতরণ করার চেষ্টা করছি। ইতিমধ্যে কিছু কিছু জায়গা দেওয়া হয়েছে, বাকি জায়গাগুলি আমরা আগামী দিন থেকে প্রতিগুলি হাটে বাজারে মানুষকে পানি পান করানোর চেষ্টা করব। আর এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা, ওনাকে দেখেছি কত কষ্ট করে এই মাদ্রাসাটা প্রতিষ্ঠা করেছেন। আমার কাছে ঈদের সময়, রোজার সময় প্রায় সময় যাইতেন, জাহাঙ্গীর ভাই আপনি আমাদেরকে মাদ্রাসার জন্য সাহায্য করবেন। আমি সবসময় চেষ্টা করেছি কিছু না কিছু সাহায্য দিয়ে এই মাদ্রাসার শরীক হওয়ার জন্য। ইনশাল্লাহ আপনাদের দোয়ার বরকতে, আপনাদের চেষ্টায় আমি এমপি হয়ে আসছি। এখন এই খুরুল মাদ্রাসার জন্য একটা ভবন, চারতলা ফাউন্ডেশন দেওয়া আছে। এই বিল্ডিং ইনশাল্লাহ আগামী 6 মাসের মধ্যে ইনশাল্লাহ কাজ করবে। এতিমখানার জন্য বিশেষ বরাদ্দের আমি ইনশাল্লাহ ব্যবস্থা করব। এই এলাকার রাস্তাঘাটের যে সমস্যা বলেছেন, আমি ওয়াদা দিয়েছি আল্লাহর কাছে, আল্লাহর কাছে মনে মনে ওয়াদা দিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন তুমি যদি আমাকে নির্বাচিত করো, এই মুরাদনগরের মানুষের রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এগুলির উন্নয়ন আমি করব ইনশাল্লাহ। দোয়া করবেন আগামী এই 4-5 মাসের মধ্যে এই মুরাদনগরের 700 কোটি টাকার কাজ ইনশাল্লাহ আসবে। মুরাদনগরে, সারা মুরাদনগরের উন্নয়নের জন্য 700 কোটি টাকা ইনশাল্লাহ আসবে। আপনারা নিজে দেখবেন অনেকগুলি রাস্তা এখন হয় নাই, সেই রাস্তাগুলি আমি আইডি বানিয়ে সমস্ত রেডি করছি। ইনশাল্লাহ পর্যায়ক্রমে সবগুলি রাস্তা সংস্কার করার আমি ব্যবস্থা ইনশাল্লাহ করব।
লাইব্রেরিটার কথা একটু কন।
আমাদের
শিক্ষকরা বলতে পারেন।
লাইব্রেরি সমস্যা, সেটাও ইনশাল্লাহ আমি এই প্রিন্সিপালের সাথে আলোচনা করে অচিরেই যাতে লাইব্রেরির সংস্কার করা যায় সেটার দিকে আমি নজর দিব। এই মাদ্রাসার নানাবিধ সমস্যা, এখানে এই কমিটি টমিটি নিয়ে নানান তোলপাড় গেছে, যে গেছে না, আমি অনেককে বসাইছিলাম শখ করে যে এই মাদ্রাসাটা ভালোভাবে পরিচালনা করবেন। আইসা শুনি যে লুটপাটের আখড়া করে তুলছেন। আমি চাই যে প্রতি শিক্ষা প্রতিষ্ঠান এটা কারোর খাওয়ার পুঁজি হইতে পারে না। শিক্ষা প্রতিষ্ঠান তার স্বমমিতায় প্রতিষ্ঠান চলবে। এই শিক্ষা প্রতিষ্ঠানের জন্য শিক্ষক, ভালো শিক্ষক থাকবে, ভালো অভিভাবক থাকবেন, কমিটির ভালো মানুষ থাকবেন, তারাই মাদ্রাসাটাকে আস্তে আস্তে উন্নত করবেন। সামাদ মাঝি সাহেব, চেয়ারম্যান সাহেব বলেছেন, আমি পাঁচপুকুরের স্কুলে একদিন আমি টয়লেট ব্যবহার করার জন্য আমি স্কুলে যাই। যাওয়ার পরে যা দেখলাম স্কুলটা একটা ওই গরু ঘরের অবস্থা, একটা প্রাইমারি স্কুল সামনে, যে ছেলে মেয়েরা কি বলে হাই স্কুল বোঝে না, হাই স্কুলের ছেলে মেয়েরা কি পড়ায় মাস্টাররা তারা কিছু বোঝে না। মাঝে একটা টিউবওয়েল, মাঠটা পানি, কাটকাটা পানি, ছেলে মেয়ের বাইরে হওয়ার কোনো অবস্থা নাই। আমি বাথরুমটা এমদাদ সাহেব ছিল আমাদের স্কুলের হেডমাস্টার, উনি ছিল আওয়ামী লীগের নেতা, ওনার বাড়ি তিতাস থানায়। আমি এমদাদ ভাই, এই এত আপনার সিনিয়র মানুষ, এই স্কুলটার এই অবস্থা কেন? ওই জাহাঙ্গীর ভাই, দেখ শোনার কেউ নাই, এমপি সাহেবরাও দেখে না, কেউ দেখে না। আমি বলি, ঠিক আছে, আমি স্কুলের সভাপতি হব। কিছুদিন পরেই আল্লাহ অশেষ রহমত স্কুলের সভাপতি হইলাম। হওয়ার পরে এই muradnagar মধ্যে 5টা বড় বড় স্কুল আছে। রামচন্দ্রপুর রামাকান্ত উচ্চ বিদ্যালয়, muradnagar ডিআর উচ্চ বিদ্যালয়, বাঙ্গরা উমরাচন উচ্চ বিদ্যালয়, সিগাল কে কে উচ্চ বিদ্যালয়। এইসব বিদ্যালয়গুলি ভালো রেজাল্ট, ভালো ফলাফল, লেখাপড়ায় খেলাধুলায় তাদের সুনাম সারা কুমিল্লা জেলা আছে। আমি দায়িত্ব নেওয়ার পর 1,12,000 টাকা ছিল এই স্কুলের পুঁজি ফান্ড। সেই স্কুলটাকে 3টা পুকুর করলাম, একটা খেলার মাঠ দিলাম, 2টা বিল্ডিং প্রাইমারি স্কুলকে সরাইয়া দূরে নিয়ে দিলাম, এটার একটা বিল্ডিং দিলাম, হাই স্কুলে একটা বিল্ডিং দিলাম। দেওয়ার পরও 77 লক্ষ টাকা আমি এই স্কুলে রেখে আসছি। এবং সারা muradnagar এর মধ্যে এই গরুর ঘর স্কুল প্রতিষ্ঠান, সেই গরুর ঘর থেকে দুইবার মুরাদনগরের মধ্যে রেজাল্টে ফার্স্ট হয়েছে এই পাঁচপোল স্কুল। যার জন্য আমরা যে প্রতিষ্ঠানে যাই, প্রতিষ্ঠানে কিছু দেওয়ার চেষ্টা করি, প্রতিষ্ঠানে নেওয়ার জন্য না। শিক্ষায় দীক্ষায় এখানে আপনার ডিবেট অনুষ্ঠান দিলাম, ডিবেট অনুষ্ঠান দিয়া কেমব্রিজ, ঢাকার কেমব্রিজ স্কুল কলেজ এদের থেকে পাস করে আমাদের ছেলেমেয়েরা ইংলিশে বক্তব্য ডিবেট, বাংলা বক্তব্য ছেলেমেয়েরা, আমি তাদেরকে প্রায় 1.5 লক্ষ টাকা পুরস্কৃত করলাম। এভাবে উৎসাহ দিয়ে দিয়ে ছেলে মেয়েদেরকে মানুষ করলাম। এই স্কুলটার মধ্যে এই ইউসুফ আব্দুল্লাহ হারুন আইসা বলে যে জাহাঙ্গীর সাহেবের বাদ দিতে হবে। আমি ভাবছিলাম একটা কলেজ করব। ইউসুফ আব্দুল্লাহ হারুন আমাকে বাদ দিয়া একটা যুবলীগের ছেলে তারা নিয়ে দিল স্কুলের সভাপতি। সেই স্কুলের সভাপতি তার কি গুণ আছে, কি করতে পারবে? এই স্কুল শেষ। আবার পুনরায় এই এলাকার মানুষ আমার মেয়েকে নিয়ে এই স্কুলের সভাপতি বানাইছে। আমরা ভাবছি এখানে একটা কলেজ ইনশাল্লাহ করব। আমি আর সময় দীর্ঘ না, প্রায় 3:30 3:45 বাজছে। অনেক অভিভাবক, ছেলে মেয়েরা, শিক্ষকরা না খেয়ে দিয়ে কষ্ট পাচ্ছে। আমার অফিসাররাও এখানে এতক্ষণ সময় তারা নিয়ম কানুনের মধ্যে চলে, আমরা হয়তো নিয়ম কানুন নাই। রাতে 4টার সময় আমার বাড়ির সামনে দুই গাড়ি, আমি তো 4টার সময় এসেছেন কেন? কত জরুরি কাম। আমার তো 4টার সময় উঠে তাদের লোকে কথা বলে তাদের সমস্যার সমাধান করতে হয়েছে। কারণ রাত দিন অবিরাম প্রচেষ্টা করে না খেয়ে না দিয়ে মামলা মোকদ্দমা হামলা শিকার হয়ে আমার কর্মীরা আমাকে এমপি বানাইছেন। এর জন্য আমার কর্মীদের জন্য রাত দিন আমি বুঝি না, যখন যেই সময় প্রয়োজন আমার নেতা কর্মীরা আমার কাছে হাজির হবে, তাদের কাজগুলি আদায় করে নিবে, এটাই তো স্বাভাবিক। আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে যারা এই সুন্দর আয়োজন করেছেন সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। এই মাদ্রাসার সকল দায় দায়িত্ব ইনশাল্লাহ আমার মাথায় তুলে নিলাম। এই মাদ্রাসার সকল প্রকার উন্নয়ন ইনশাল্লাহ কালকের থেকে আরম্ভ হবে, এটা আপনারা নিশ্চিত থাকেন। এই আশাবাদ ব্যক্ত করে আমার সকল নাঙ্গল ইউনিয়নের নেতা কর্মীদেরকে আন্তরিক ধন্যবাদ। অনেক নেতা কর্মীরা দীর্ঘদিন কষ্ট করে এই সুন্দর আয়োজনের ব্যবস্থা করেছে, এই জন্য আমার পক্ষ থেকে আমার সকল নেতা কর্মীদেরকে আন্তরিক ধন্যবাদ। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।